দর্শক, একটা মানুষ কতটা প্রতিভাবান, কতটা ক্রিয়েটিভ হতে পারে এই ভিডিওটি পুরোপুরি দেখতে থাকুন। দেখুন, এই ব্যক্তি এমন একজন মানুষ, সে যে কোনো বাড়ি দুই চারবার দেখলে সে একদম হুবহু ওই বাড়ির রেপ্লিকা কপি বানাতে পারে। শুধুমাত্র বাড়ি না, বাড়িতে থাকা মানে ক্ষুদ্রতম পার্টসগুলো পর্যন্ত সে হুবহু কপি করতে পারে। দারুণ ক্রিয়েটিভ একটা সৃজনশীল লোক বলতে পারেন। দেখুন, একদমই সৃজনশীল কাজ, মানে সবগুলো এই যে দেখতে পাচ্ছেন ভুট্টা, তারপরে এই বেলচাগুলো কি চমৎকারভাবে হুবহু কপি করেছে সে। আরও কিছু দেখাই, দেখুন এমন একটা বাড়ি, দেখুন অনেক বড় একটা পাকা বাড়ি, আর এই বাড়িটাকে এই যে শোলা এগুলো সম্ভবত, তারপরে দরজা জানালা সব কিছু কিন্তু সে একদম হুবহু তৈরি করেছে। এই বাড়িটা কমপ্লিট হয়ে যাওয়ার পর দূর থেকে ছবি তুলে কাউকে দেখালে সবাই ভাববে এটা সম্ভবত অরিজিনাল বাড়ি, বাট না, একদমই ডুপ্লিকেট বাড়ি দেখতে পাচ্ছেন। এই যে মানুষগুলোকেও তৈরি করেছে, বেশ চমৎকার। আরও একটা বাড়ি তার তৈরি করা দেখায়, দেখুন ট্যালেন্ট লোকটা, এই যে কারেন্টের যে খুঁটি রয়েছে সেটা তৈরি করেছে, গ্রামের একটা বাড়ি। দরজাগুলো দেখুন, দরজার যে পুরনো বাড়ির যে কালার, দরজার পুরনো ধাঁচের জিনিসপত্রগুলোর যে কালারগুলো, ওইগুলো মানে কালার কম্বিনেশনগুলো কত চমৎকারভাবে সে তৈরি করছে। এই যে টিন তৈরি করছে, ভুট্টা দেখুন, এই যে ছোট ছোট ঘাস থাকে সেগুলো, এই যে মই, কি চমৎকার তার প্রতিভা। আরেকটা দেখুন, এটা বড় সড়ো একটা অফিস হবে হয়তো, সে তৈরি করছে। দেখুন ইট, প্রতিটা ইট সূক্ষ্মভাবে করছে, তারপরে কালার করছে, দেখেছেন কি চমৎকার প্রতিভা। আসলে মানুষের মধ্যে সৃষ্টিকর্তা প্রতিটা মানুষকে আসলে পৃথিবীতে পাঠানোর সাথে সাথে তাকে কিছু না কিছু প্রতিভা দিয়ে থাকে, শুধুমাত্র তাকে সেটাকে চর্চা করতে হবে। এই লোকটা আসলে সেটাই করেছে, দেখতে পাচ্ছেন কি চমৎকার প্রতিভা, নিখুঁতভাবে করছে। এই বাড়িটাকে দেখুন বেশ চমৎকারভাবে তৈরি করেছে, দেখুন এত সুন্দর করে। এই যে এগুলো শোলা, সম্ভবত শোলার উপরে কালার করছে। তারপরে এই যে দরজা দেখতে পাচ্ছেন, দরজাগুলো লাগাচ্ছে, মানে পারফেক্টলি কোন জায়গার সাথে কি দিতে হবে সে কিন্তু একদমই ওইভাবেই দিচ্ছে। ওই যে বললাম যে কয়েকবার ও যদি কোনো বাড়িকে দেখে, সেই বাড়িতে কি কি আছে না আছে সব কিছু সে হুবহুভাবে তৈরি করতে পারে। তারপরে এই বাড়িটাকে দেখুন, এই যে মই দিয়েছে, উপরে কারেন্টের খুঁটি তৈরি করছে, কারেন্টের পিলার যেটা, এই যে একজন মানুষ দাঁড়িয়ে আছে, দেখতে পাচ্ছেন কি চমৎকার তার মানে কারুকার্য বলতে পারেন। এগুলো হচ্ছে শিল্পকর্ম বলতে পারেন, আসলে বলা যেতে পারে। ছোট ছোট রঙের কৌটা, বাড়িতে মই, উপরে সোলার সিস্টেম, তারপরে এই যে গাড়িগুলো কি চমৎকারভাবে নিখুঁতভাবে সে কিন্তু তৈরি করেছে। তারপরে এই বাড়িটাকে দেখুন, এই যে কারেন্টের পিলার তৈরি করেছে, উপরে সোলার প্যানেল, গাছ, তারপরে ইট, মাটি, সবকিছু, এই যে বেড়া, কি চমৎকার। ওর উপকরণগুলো দেখতে পাচ্ছেন কি দিয়ে তৈরি করছে, যে বেলচা সম্ভবত এটা, তারপরে চেয়ারটা কি দারুণ। সম্ভবত একটা গ্রামের মানে একটু ভালো উচ্চবিত্ত মানের মানে মানুষের বাড়ি, এরকম একটা বাড়ি, ঝাঁটা ঝাড়ু যা কিছু আছে সব কিছুই করেছে। এই চমৎকার বাড়িটা দেখুন, এটাও দারুণভাবে সে কিন্তু তৈরি করছে। এই যে কোদাল, তারপরে গাছগুলো, এই যে বেলকনিগুলো, গ্রিলগুলো।